পাখির চোখে জাতীয় স্টেডিয়াম ঢাকা। গ্যালারিতে নতুন চেয়ার বসেছে, অত্যাধুনিক ফ্লাডলাইট সহ জায়ান্ট স্ক্রিন। ইট পাথরের ব্যস্ত শহরে মাথা উঁচু করে অস্তিত্বের জানান দিচ্ছে স্টেডিয়ামের নবনির্মিত শেড। প্রায় পাঁচ বছরের সংস্কারের পর অপরূপ সাজে দেশের ফুটবলের আতুর ঘর। মাঠের সবুজ গালিচা অপেক্ষার প্রহর গুনছে হামজা সমিতদের। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ ঘিরে স্টেডিয়ামে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ঘষে মেজে বাড়ানো হচ্ছে সৌন্দর্য। তবে স্টেডিয়ামের বাইরের চিত্র একেবারেই ভিন্ন, যেন আলোর নিচেই অন্ধকার।
জাতীয় স্টেডিয়াম ঢাকার ভেতরটা যতটা সুন্দর ও মনোমুগ্ধকর, ঠিক তার উল্টো চিত্র বাইরের পরিবেশ। স্টেডিয়াম এলাকায় বিভিন্ন পাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ময়লার স্তূপ। বিভিন্ন জায়গায় তো তা পরিণত হয়েছে কিছুদিন পর বাংলাদেশ সিঙ্গাপুর বহুল কাঙ্ক্ষিত ম্যাচ আয়োজিত হবে এই স্টেডিয়ামে।
ভাগাড়ে।
খেলা দেখতে আসা সিঙ্গাপুরের সমর্থকদের সামনে স্টেডিয়ামের এই পরিবেশ বাংলাদেশের ফুটবল তথা বাংলাদেশের ইমেজ সংকটে ফেলবে না তো?
স্টেডিয়াম লাগোয়া এয়ার কন্ডিশনের বাইরের অংশ থেকে চুইয়ে চুইয়ে পড়ছে পানি। পুরো এলাকা জুড়ে ঘিঞ্জি পরিবেশ, সেই সঙ্গে প্রতিটা দোকানের সামনে জমে আছে ময়লার স্তূপ। শুধু তাই নয়, স্টেডিয়ামের কার্নিশও পরিণত হয়েছে ময়লার ভাগাড়ে। তবে এই নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই জাতীয় ক্রীড়া পরিষদের। দেশের জাতীয় স্টেডিয়ামে কিছুদিন পর আয়োজিত হবে আন্তর্জাতিক ম্যাচ। হাতে নেই তেমন একটা সময়। স্টেডিয়ামের বাইরের এমন পরিবেশের মধ্যে ম্যাচ আয়োজিত হলে দেশের ফুটবলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে বলে মনে করেন সমর্থকরা।
বিদেশি মানুষ বাংলাদেশে খেলা দেখতে আসবে, যদি তারা এরকম পরিবেশ দেখে অবশ্যই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে।
এখানে আনহাইজেনিক পরিবেশ এবং যত্রতত্র ময়লা পড়ে আছে। তো আন্তর্জাতিক কোনো খেলা যদি এখানে হয় তো সেক্ষেত্রে আমাদের দেশের ভাবমূর্তি আসলে খুবই ক্ষুণ্ণ হবে।
দরকার আছে এগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করা, যেহেতু এই জায়গায় নতুন কইরা খেলাধুলা শুরু হবে।
বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ জাতীয় স্টেডিয়াম, এখানে আমাদের অনেক ম্যাচ হয় এবং এই জায়গাটা অনেক নোংরা হয়ে পড়ে আছে। তো এই পরিবেশটা আসলে ঠিক করা দরকার।
দশ জুন সিঙ্গাপুরের ম্যাচ ঘিরে বড় পরিকল্পনা আছে বাফুফের। এই ম্যাচ দিয়ে নিজেদের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর সঙ্গে দর্শক সম্পৃক্ততা বাড়াতে চায় ফেডারেশন, যার জন্য স্টেডিয়াম এলাকায় ফ্যানজোন বানানোর পরিকল্পনা রয়েছে তাদের।
আমাদের মার্কেটিং পক্ষ থেকে আমি বলি, জাতীয় স্টেডিয়ামে এতদিন পরে খেলা হচ্ছে, এটা তো একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স হতে হবে। মানুষ যেন মনে রাখে যে ওরা এতদিন পরে এই স্টেডিয়াম আসলো, সুন্দর খেলা দেখলো, একটি সুন্দর অভিজ্ঞতা পেলো। সেটার জন্য আমরা কাজ করছি। মুখ্য উদ্দেশ্য কিন্তু আমাদের ফ্যান এবং দর্শক যারা আসবেন তাদেরকে একটি ভালো অভিজ্ঞতা দেওয়ার জন্য। সো ফুটবলটাকে হয়তোবা তারা যেভাবে কখনো দেখে নাই, আমরা চেষ্টা করব সেভাবে দেখার জন্য।
তবে স্টেডিয়ামের বাইরে এই নোংরা পরিবেশ নিয়ে দ্রুত কোনো উদ্যোগ না নিলে ব্যাঘাত ঘটবে বাফুফের পরিকল্পনায়। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।